বর্তমানে ভারত আর বাংলাদেশের অবস্থা সংঘর্ষময়, তবুও কেন ভারত ভয় পাচ্ছে বাংলাদেশকে? কি এমন রয়েছে বাংলাদেশে যার জন্য ভারত ভয় পাচ্ছে বাংলাদেশকে? বাংলাদেশে অস্ত্র ও প্রতিরক্ষা সরঞ্জামের মধ্যে রয়েছে বাংলাদেশের সেনাবাহিনী। বাংলাদেশের সেনাবাহিনী প্রধানত স্থলযুদ্ধের জন্য প্রস্তুত। বাংলাদেশে রাইফেল বা হালকা অস্ত্রের মধ্যে রয়েছে টাইপ 81, G3A3 এবং AK-47, যাকে আমরা স্ট্যান্ডার্ড রাইফেল বলি। এরপর রয়েছে ট্যাঙ্ক ও সাঁজোয়া যান, টাইপ 59 এবং টাইপ 69 ট্যাঙ্ক এবং আধুনিক MBT 2000 এবং টাইপ 19 ট্যাঙ্ক যুক্ত হয়েছে। আর্টিলারি জন্য রয়েছে স্বচালিত হাউইটজার, সেলফ প্রোপাইলিড আর্টিলারি এবং রকেট লঞ্চার। এছাড়া বাংলাদেশের নৌবাহিনীর পথে রয়েছে দুটি ফ্রিগেট, যার নাম হলো বিএনএস বঙ্গবন্ধু এবং বিএনএস সমুদ্রজয়। তারপর রয়েছে করভেট, চীনা ও তুর্কি নির্মিত আধুনিক করভেট যুক্ত করা হয়েছে। বাংলাদেশের সাবমেরিনের মধ্যে রয়েছে মেইন ক্লাস সাবমেরিন বিএনএস নবযাত্রা এবং বিএনএস জয়যাত্রা। তাছাড়া সমুদ্র সীমা সুরক্ষায় উচ্চ ক্ষমতাসম্পন্ন পেট্রোল ভেসেল যুক্ত রয়েছে। বাংলাদেশের বিমান বাহিনী। বাংলাদেশের বিমান বাহিনীর মধ্যে রয়েছে F-7 BGI, MiG-29 এবং KAW। এছাড়া নতুন প্রজন্মের মাল্টিরোল ফাইটার কেনার জন্য আলোচনা চলছে। এছাড়া হেলিকপ্টারের মধ্যে রয়েছে C-130J Hercules এবং MI-17 helicopter. তারপর যদি আমরা বোমার দিকে আসি, তো বাংলাদেশে রয়েছে সাধারণ বোমা। উচ্চ মাত্রার বোমাগুলো বাংলাদেশে উপস্থিত নেই। তাছাড়া উন্নত প্রযুক্তির স্মার্ট বোমা ও কালকার বোমা ব্যবহারের সক্ষমতা রয়েছে।